সমাজের যে না বলা চুক্তির কথা বললাম একটু আগে, সেটা আসলে আপনার মানসিক অবস্থার প্রতিফলন। আপনাদের মধ্যে যারা চাল্লুবান্টি, তারা প্রত্যেকটা জায়গায় জিততে চান এবং জেতার জন্য মিথ্যার আশ্রয় নেন, তাই তো? এই মানসিক অবস্থার বড় বিপদ হলো আপনি কোনো কিছু স্থায়ী তৈরি করতে পারবেন না। আমার মনে আছে কয়েক বছর আগে বাংলাদেশের এক বুদ্ধিজীবী আমাকে উদ্দেশ্য করে বলছিলেন যে সত্য তো তৈরি করা যায়, মানে ক্ষমতা দিয়ে সত্য তৈরি করা যায়। এখন আর তিনি সত্যের এই আলাপ তোলেন না। পনেরো বছর ধরে হাসিনা ক্ষমতা দিয়ে সত্য তৈরি করেছিল, চব্বিশ ঘন্টা লাগে নাই সেই সত্য ভেঙে পড়তে। কোথায় আজকে হাসিনার সত্য? দেখেন, মিথ্যা দিয়ে আপনি লাস্টিং কোনো কিছু বানাতে পারবেন না। সত্য হলো বিল্ডিং ব্লক, কিন্তু সত্যের বড় একটা খামতি আছে, আর সেটা হলো সত্য আপনাকে অর্ডার তৈরি করার ইনস্ট্রাকশন দেয় না। মানে কোন সত্যের পর কোন সত্য প্রেফারেন্স পাবে এটা সত্য নিজে ডিসাইড করতে পারে না। আর এটাই হলো মডার্নিটির বড় একটা সমস্যা। অনেক প্রমিস নিয়ে সে আপনার সামনে উপস্থিত হয়, অনেক ইনফরমেশন দেয় যেগুলো সত্যের কাছাকাছি, কিন্তু মডার্নিটি আপনাকে অর্ডার অফ প্রেফারেন্সের কোনো স্কিম দেয় না। আমাদের কালে আমরা রফা করেছি যে কাণ্ডজ্ঞান ও বিজ্ঞান দিয়ে আর সত্যের অর্ডার অফ প্রেফারেন্স ঠিক করব। আমি আপনাকে শুধু বলছি যে কাণ্ডজ্ঞান ও বিজ্ঞান না, আপনি বিউটির প্রতি দায়বদ্ধতা থেকে অর্ডার অফ প্রেফারেন্স ঠিক করবেন, এরপর ফাংশনালিটিকে জায়গা দেবেন। এতটুকুই আপনার কাছে আমার চাওয়া। কাণ্ডজ্ঞান ও বিজ্ঞানের সমস্যা হলো যে আপনার মনকে ফ্র্যাগমেন্টেড করে ফেলে। যদিও একটা নির্দিষ্ট ডোমেইনের ভেতর এর কার্যকারিতা দুর্দান্ত, কিন্তু আপনি যখন যখনই বড় কিছু তৈরি করতে যাবেন, সিস্টেম লেভেলে যাবেন, কমপ্লেক্সিটি থেকে উদ্ভূত ইমার্জিং প্রপার্টিকে আপনি মানুষের ফেভারে আনতে পারবেন না। এক জেনারেশনের মানুষ আরেক জেনারেশনকে শুধুমাত্র বিউটির ভাষায় কমিউনিকেট করতে পারে অথবা মেটাফিজিক্যাল নির্দেশনায়। রোমের প্যান্থিয়ন কিংবা ফ্লোরেন্সের সান্টা মেরিও নুভো হসপিটাল কি কোনো ফাংশনাল বিল্ডিং? Absolutely not. ওখানে ডাক্টিং আছে? নাই। ক্লাইমেট কন্ট্রোল আছে? নাই। তো মানুষ কেন সেগুলো ভেঙে নতুন বিল্ডিং তৈরি করে না? প্যারিসের নটরডেমে আগুন লাগলো, বিলিয়ন ডলার খরচ করে দেখেন তারা বিল্ডিংটা আগের মতো তৈরি করতে চাইছে, নতুন রূপ চাইছে না। কেন?
কারণ মানুষ বিউটির সামনে মাথা নত করে। বিউটিকে ভায়োলেট করলে সে মেনে নেয় না। সে যখনই সুন্দরকে দেখে ইনস্ট্যান্টলি সেই সুন্দরকে স্ট্যান্ডার্ড হিসেবে মেনে নেয়। কোনো তর্ক লাগে না, প্রমাণ লাগে না, কসরত লাগে না। মানুষ যখন সুন্দরকে সুন্দর হিসেবে শনাক্ত করে, সে নিজেই সেটা রক্ষা করে। এজন্যই আমি বলছি যে আপনি আপনার মাথাকে বিউটির সাথে অ্যালাইন করুন, কেবল তাহলেই স্যাভেজ মাইন্ড থেকে আপনার উত্তরণ ঘটবে। কেবল তখনই আপনি পারফেকশনের জন্য সারা জীবন ব্যয় করবেন। আপনি নিজে আপনার নিজের জীবনের মানে ঠিক করতে পারবেন, এর পেছনে সারা জীবন ছুটতে পারবেন। এটা অদ্ভুত এক মাইন্ডসেট। জাপানে একটা কালি হয়, সুমি ইঙ্ক বলে, ক্যালিগ্রাফির জন্য বানানো হয় এই কালো কালি। কালিটা স্টিক হিসেবে কিনতে পাওয়া যায়। আপনি পানি দিয়ে ওই ভিজিয়ে লিকুইড বানিয়ে কাগজে তুলি দিয়ে আঁকবেন। দুইশো গ্রামের একটা স্টিকের দাম এক হাজার ডলার। আমাদের জয়নুল আবেদিন সাহেবের ব্রাশ ওয়ার্কের যে কালি, সেটা প্রায় একই জিনিস, ওটার দাম পাঁচশো টাকা। আর সমপরিমাণ জাপানিজ কালির দাম এক লাখ টাকা। কালির বেসিক বেসিক ইনগ্রিডিয়েন্ট দুইটা, যেটা মানুষ হাজার বছর আগে জেনে ফেলছে। তেলের কুপিতে আগুন জ্বালালে যে ঝুল হয়, সেই ঝুল আপনি ক্যাপচার করবেন কার্বন। কোনো একটা আঠা জাতীয় বাইন্ডারে এমনভাবে মিশিয়ে দেবেন যেন কনসিস্টেন্সি ঠিক থাকে, that's it. তো এইরকম সামান্য জিনিসের এক লাখ টাকা দাম হবে কেন? কারণ জাপানিজরা এই সামান্য জিনিসটাকেও পারফেকশনে নিয়ে গেছে। চার বছর লাগে বানাতে। ইউটিউবে একটা ভিডিও আছে, দেখে নিন। সাড়ে চারশো বছরে তারা এই প্রসেস থেকে বের হয় নাই। আপনি জিজ্ঞেস করতে পারেন যে এই সামান্য কালি বানানোর জন্য এরকম কষ্ট করার কি দরকার? ওয়েল, একজন জাপানিজ আর্টিস্ট বলবেন, তাদের ইঙ্ক বারে পানি দিলে যেই কালত্ব তৈরি হয় সেটা পৃথিবীর বেস্ট, এবং তুলিতে সেই কালি লোড করলে যে ফ্লুইড অ্যাকশনে আপনি যেতে পারেন সেটা পৃথিবীর অন্য কোনো কালি দিয়ে হয় না। দেখেন, আর্টিস্ট এবং এই কালির কারিগরের মধ্যে এই যে অদ্ভুত একটা সিম্বায়োসিস তৈরি হয়েছে, তার মূলে আছে বিশেষ একটা মানসিক অবস্থা। উভয়ই বিউটির প্রতি আহত এবং উভয়ই সুন্দরকে রক্ষা এবং নতিজা দেওয়ার জন্য স্যাক্রিফাইস করতে প্রস্তুত। আর্টিস্ট এক হাজার ডলার খরচ করছে আর কারিগর তার চার বছর। উভয়ই বিউটির সাথে মানুষের যে চুক্তি সেটা বরখেলাপ করতে রাজি না। এখানে কালিটা বাই প্রোডাক্ট, আসল জিনিস হলো জাপানিজদের মানসিক অবস্থা। ওরা যাই বানায় এই পারফেকশনে যেতে পারে। আনবিলিভেবল।
বাংলাদেশে আমার জীবনে কেবল একটাই মাস প্রডিউসড অবজেক্ট দেখেছি যেটা আমার বিচারে সুন্দর। অনেকে বহু সুন্দর ওয়ান অফ জিনিস বানাতে পারে, কোনো সন্দেহ নাই, কিন্তু মাস প্রডিউসড অবজেক্ট যেটা বিউটিফুল এবং আমাদের নিজস্ব ইন্টারপ্রিটেশন অফ বিউটি আছে, এমন জিনিস আমি জীবনে কেবল একটাই দেখেছি, সেটা হলো জামদানি শাড়ি। তো একটা খুবই ইন্ট্রিকেট জামদানি শাড়ি বানাতে দুইজন কারিগরের ফুল টাইম কাজ করলে ছয় থেকে আট মাস সময় লাগে। আমার হিসাবে এই শাড়িটা বানানোর জন্য ওই দুইজনের মিনিমাম তিন চার লাখ টাকা পাওয়া উচিত এবং দোকান মূল্য হওয়া উচিত পাঁচ ছয় লাখ টাকা। আপনি এই দাম দেবেন? অনেস্টলি জিজ্ঞেস করেন, আপনি দেবেন না। কারণ আপনি বিউটিকে অনার করতে শেখেন নাই, বিউটির সামনে মাথা নত করতে শেখেন নাই। তাঁতির যে স্কিল, সেটা গরিব লোকের স্কিল বলে আপনি সেই স্কিলকে মূল্য দেবেন না। যদি সব্যসাচী এই শাড়িটাই বানায়, পারে লেখা থাকে আমার এই ওয়ালেট আমি তোমায় দিয়ে দিলাম, বা তোমার সব পাসওয়ার্ড আমি নিয়ে নিলাম, সেই শাড়ি আপনি পনেরো লক্ষ টাকা দিয়ে কিনবেন। কারণ আপনার সম্পর্ক ব্র্যান্ডের সাথে, বিউটির সাথে না। Because you have a fragmented mind. To you beauty is the brands you desire but can't afford. আপনাকে শেখানো হয়েছে যে মেটেরিয়াল কন্ডিশনের কারণে আপনি গরিব, এবং গরিব হওয়ার কারণে বিউটি আমাদের কাছে বিলাসিতা। না, বড়লোক হলেও আপনার স্যাভেজ মাইন্ডই থাকবে, বরং আরো বাড়বে বলে আমার আশঙ্কা। আমার বন্ধুর চাচা আওয়ামী লীগপন্থী একজন ব্যবসায়ী ছিলেন। পঁচাশি বছর বয়সে গত বছর ক্যান্সারে মারা গেছেন। ধন সম্পত্তির প্রতি তার লোভ ক্যান্সার হওয়ার পর চূড়ান্ত অবস্থা ধারণ করে। নিজের আপন ভাইয়ের সম্পত্তি লুটে নেন, লিখিয়ে নেন, পুরো পরিবার দুই ভাগে ভাগ করে ফেলেন। বয়সের সাথে ক্যান্সারের সাথে তার লোভ কমে নাই, বরং বেড়েছে। ক্যানবেরার সবচাইতে পশ এলাকা হলো ওম্যালি। বাংলাদেশ হাইকমিশন এই পাড়াতেই। এই এলাকার প্রায় সব বাড়ি প্রাসাদ টাইপ, খুবই টিপটপ, কোনো বাড়ি দুই মিলিয়ন ডলারের নিচে না। আমার কথা বিশ্বাস করার দরকার নেই, আপনি শুধু একবার বাংলাদেশ হাইকমিশনে আসেন, বুঝতে পারবেন আমি কি বলছি। এটা সত্যি দেখার জিনিস। প্রথম যেই প্রশ্নটা আপনার মাথায় আসবে, how did they manage to make it as such? আমি বিশ বছরে অস্ট্রেলিয়ায় কোথাও দেখি নাই, শুধু এই বাড়িটাতে দেখেছি। এরকম পশ এলাকার বাড়ির ভেতরে ইঁদুর তাফালিং করছে, সমাবেশ করছে অফিস আওয়ারে।
ফ্লোরের উপর ফাইলের স্তূপ, চেয়ারের পেছনে টাওয়াল, যেই বিশেষ দুর্গন্ধটা আপনি ঢাকার সাথে অ্যাসোসিয়েট করেন, ও সেটাও পাবেন। এই অফিসে যারা থাকে কেউ কম বেতন পায় না, কেউ অশিক্ষিত না। প্রথমে তাদেরকে অসুন্দর কিছু দেওয়া হয়নি, খুবই সুন্দর একটা প্যালেসের মতো বাড়ি তারা পেয়েছিল, সে রাইট মেটেরিয়াল কন্ডিশন পেয়েছিল। কিন্তু বাঙালি এই সুন্দর প্রপার্টিটাকে ধ্বংস করে ফেলেছে, বাংলাদেশ বানিয়ে ফেলেছে। আপনারা কেউ যদি ক্যানবেরা আসেন কখনো, বাংলাদেশ হাই কমিশনটা অবশ্যই দেখে যাবেন। এটা দেখার মতো একটা জায়গা। একটা জাতির মানুষের, শিক্ষিত মানুষের সৌন্দর্যবোধ যে কতটা নিচু হতে পারে, এই জায়গাটা না দেখলে আপনার বিশ্বাস করতে কষ্ট হবে। বিউটির প্রতি আপনার যদি দায়বদ্ধতা না থাকে, আপনি যে কিয়োটোকেও শেখের পট্টি বানিয়ে ফেলবেন, এটা আপনার দেখা উচিত, জানা উচিত। আর এই মানসিকতার মানুষকে আপনি যাই দেন সে খরচ করে ফেলবে। এই ভয়ঙ্কর অবস্থাকে কেউ ভয় পায় না। অদ্ভুত এই আত্মবিশ্বাস।